পুঁটি মাছ ধরতে এসে রুই মাছ বেঁধে গেল। বাড়িতে বসে বসে ভাবছিলাম এখন কি করা যায়, তাই হঠাৎ মনে হলো যে নদীতে তো খুব মাছ হচ্ছে, তাই এখন মাছ ধরতে যাওয়া যায়। তাই তো একটা বাটির মধ্যে কিছু পরিমাণ গমের আটা ঢেলে নিই এবং গমের আটার মধ্যে জল দেওয়ার পরে গমের আটা মাখাতে শুরু করি এবং গমের আটা ভালো করে মাখিয়ে নিই। মাছ ধরা ফাঁদ বানানো এই প্লাস্টিকের কৌটো তিনটে ব্যাগের মধ্যে নিয়ে নিই। প্লাস্টিকের কৌটো গমের আটা নিয়ে সাইকেল চালিয়ে এখন নদীতে চলেছি এবং সাইকেল চালিয়ে জলঙ্গি নদীতে চলে আসি এবং এই প্লাস্টিকের কৌটো তিনটে এবং গমের আটা দিয়ে মাছ ধরবো, দেখা যাক কত মাছ পাওয়া যায়। এবং এরপরে জল দিয়ে মাখানো গমের আটা প্লাস্টিকের কৌটোর মধ্যে দিই। প্লাস্টিক কৌটোর মাছ বরাবর যেহেতু বড় ছিদ্র করা আছে, তাই তো প্লাস্টিক কৌটোর ভেতর এবং বড় ছিদ্রের মুখটা তো গমের আটা লাগিয়ে দেওয়া হয় এবং বড় ছিদ্রের বিপরীত দিকে ভাড়াও বাঁধা আছে। দুটো প্লাস্টিকের কৌটে গমের আটা লাগিয়ে জলঙ্গি নদীতে ফেলে দিই। আর এদিকে দেখি যে একটা প্লাস্টিক কৌটোতে ভাড়া বাঁধা নেই, ভাড়াটা হয়তো বা কোথাও খুলে পড়ে গেছে। তাই তো নদীর ধারে অনেক খোঁজাখুঁজি করে এরকম একটা টালি ভাঙার টুকরো পাই এবং এই টালি ভাঙার টুকরোটা প্লাস্টিকের কৌটোর ভাড়া হিসাবে বেঁধে দিই। এরপর এই কৌটোটাতেও গমের আটা লাগিয়ে তারপরে জলঙ্গি নদীতে ফেলে দিই। কৌটোতে যেহেতু ছোট ছোট কিছু ছিদ্র করা আছে এবং ভাড়া বাঁধা আছে, তাই খুব সহজে জলঙ্গি নদীতে ডুবে যায়। এবং এইভাবে করে তিনটে কৌটোই জলঙ্গি নদীতে ফেলে দিই এবং প্রায় আধা ঘন্টা মতন ওয়েট করার পরে প্লাস্টিকের কৌটোগুলি জলঙ্গি নদী থেকে তোলা হবে। কৌটোতে যেহেতু রশ্মি বাঁধা আছে, তাই এখন জল থেকে টেনে টেনে তোলা হচ্ছে। এবং এই যে দেখুন আধা ঘন্টার মধ্যে কৌটোর মধ্যে কিন্তু বেশ কিছু মাছ ঢুকেছে এবং পুঁটি মাছ দিয়ে ব্যাগ বউনি হয়ে যায়। এবং পাশে একজন ছিপ দিয়ে মাছ ধরছিল, এই যে দেখুন একটা রুই মাছ বেঁধেছে। ছিপ দিয়ে রুই মাছ নদীতে বেশ ভালোই হয় এবং চার পাঁচশো জনের একটা রুই মাছ ছিপ দিয়ে ধরলো। আর এদিকে আমার প্লাস্টিকের কৌটোগুলি এক একে জল থেকে তোলা হয়। প্রায় এক ঘন্টার মধ্যে দেখুন কত পুঁটি মাছ বেঁধে গেছে।